হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি পটলের আরেকটি দুর্দান্ত মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি। পটলগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ছুরির সাহায্যে এইভাবে উপরের আঁশটা একটু ছাড়িয়ে নিয়েছি। এখন পটলটাকে কিন্তু আমি অর্ধেক করে এরকম চিকন চিকন করে কেটে নেব। যারা বন্ধুরা পটল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। একবার এই রেসিপিটা তৈরি করলে বন্ধুরা আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আপনারা চাইলে কিন্তু এই পটলগুলোকে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিব। প্রত্যেকটা পটলই কিন্তু আমি অর্ধেক করে কেটে এরকম চিকন চিকন করে কেটে নিব। বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা আমি কিভাবে করেছি। বানানো কিন্তু সহজ, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। আমি এইভাবে করে সমস্ত পটলগুলোই বন্ধুরা কেটে নেব। আর মাঝের যে শক্ত বীজগুলো থাকে সেগুলো কিন্তু আমি এইভাবে ফেলে দেব। বন্ধুরা আমি সমস্ত পটলগুলো কিন্তু কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অল্প পরিমাণে একটু লবণ। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে মেখে নেব। পটলগুলোকে এইভাবে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। আমি এখানে নিয়েছি অল্প পরিমাণে একটু আদা, রসুন, কাঁচা পাকা কাঁচামরিচ আর নিয়েছি আমি একটা পেঁয়াজ, বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। এগুলোকে আমি বেশ ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এখন আমি এই বোলের মধ্যে দিয়ে দেব চার চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব আমি তিন চামচ পরিমাণে বেসন। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে দেখবেন খেতে হয় কিন্তু দারুণ মুচমুচে। বন্ধুরা আমি এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, কারণ লবণটা একটু বুঝিয়ে দিবেন। পটলের মধ্যে কিন্তু লবণ দিয়ে মেখে রাখা আছে। আর দিয়েছি আমি বেকিং পাউডার, দিয়েছি আমি হাফ চামচেরও তিন ভাগের এক ভাগ, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া, হাফ চামচেরও কম একটু হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর দিয়েছি আমি স্বাদ মতো ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু এর স্বাদ হয় দ্বিগুণ। এখন সমস্ত উপকরণ আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিব। একবারে কিন্তু আমি বেশি জল দেব না, তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য আমি দুইবার এইভাবে জল দিয়ে ডোটা আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পারছেন ডোটা কিন্তু আমার খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এইরকম মিডিয়াম সাইজে আমি রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। এই মশলাটা দেওয়ার জন্যেই কিন্তু এই রেসিপিটা খেতে এত বন্ধুরা দুর্দান্ত মজার হয়। অবশ্যই একদিন তৈরি করে খেয়ে আমাকে জানাবেন যে কার কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন।
আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এখন পটলগুলো দিয়ে কিন্তু আমি বেশ এইভাবে ডোর সাথে মিশিয়ে নিব, যাতে ভাজার সময় আমার একটু সুবিধা হয়। বন্ধুরা, চলে যাব চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পটলগুলো দিয়ে কিন্তু আমি একে একে ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছি, তা না হলে কিন্তু বন্ধুরা পুড়ে যাবে। পটলের এই পাকোড়াগুলো বন্ধুরা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা আমার মতো পাকোড়া খেতে পছন্দ করেন বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। একবার খেলে আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে বাকি গরম ভাতের সাথে খেতে হয় দুর্দান্ত মজার। পটলগুলো দেওয়ার পর পরই কিন্তু উল্টানো যাবে না বন্ধুরা, একটু সময় নিয়ে তারপরে কিন্তু উল্টাতে হবে। এগুলো আমার কিন্তু এক পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে আস্তে আস্তে উল্টে দেব। বন্ধুরা দেখতেই পারছেন ভাজার পরে কালারটা কত সুন্দর এসেছে। পটলগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে গোল্ডেন কালার করে এগুলোকে কিন্তু আমি ভেজে নিব। পটল ভাজিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছেন। এগুলোকে আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাঘরে যদি কেউ থাকে সে কিন্তু খেতে খেতে খেয়ে ফেলবে, সেই জন্য রান্না করার সময় অবশ্যই কাউকে কাছে ঘেঁষতে দিবেন না, তা না হলে কিন্তু পরিবারের সকলের হবে না, কম পড়ে যাবে। আমি আবারও পটলগুলো দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এই পটলগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে চুলায় থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার মজাদার পটলের এই রেসিপি। এগুলো টমেটো সস দিয়ে খেতেও কিন্তু বেশ মজার হয়, আবার চায়ের সাথে বাকি গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।